শ্রীমদ্ ভাগবত গীতা সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। হে অর্জুন, আমা অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছুই নাই। সুতা দ্বারা যেমন মণির হার গাঁথা থাকে, এই বিশ্ব সেই রূপ আমাতেই গাঁথা আছে। আমি চন্দ্র সূর্যের কিরণ, জলের রস, বেদের ওম প্রবল, আকাশের শব্দ ও মানুষের পুরুষ। আমি জীবের জীব। পৃথিবীতে পুত গন্ধ, আগুনের তেজ এবং তপস্বীর তপস্যা। হে অর্জুন, আমি সনাতন, আমি ভূতগণের বীজ, বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীর তেজ। আমি বলবানের বল, প্রাণীগণের কাম ও বা অভিলাষ। সত, রজ ও তম এই তিনটি গুণ আমা হইতে জন্মে। ইহারা আমার অধীন, কিন্তু আমি ইহাদের অধীন নই। এই তিনটি গুণ দিয়া আমি সংসারকে মুগ্ধ করিয়া রাখিস রাখিয়াছি অথবা নিত্য ও নির্বিকার আমাকে কেহই জানে না। এত সহজ একটা জিনিস, তাই মানুষ বুঝতে পারে না। হরে কৃষ্ণ।